Hey guys, welcome back Football Gaming B D channel. Guys, আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং, কজ আজকে আমরা ম্যানেজার ক্রিয়েট করতে যাচ্ছি। হ্যাঁ guys, Maradona D L S twenty five games আমরা ম্যারাডোনাকে আমাদের টিমের ম্যানেজার হিসেবে তৈরি করব। একদম অলমোস্ট হচ্ছে ম্যারাডোনার এই যে ফেসটা দেখতে পারতেছেন, এই ফেসটার মতো আমরা ক্রিয়েট করার চেষ্টা করব। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকেন। অ্যান্ড হচ্ছে দেখেন আমরা হচ্ছে ম্যারাডোনার মতো ফেসটা করতে পারি কিনা, বা ম্যারাডোনাকে আমরা অ্যাজ এ ম্যানেজার সেট করতে পারবো কিনা। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর হ্যাঁ, ভিডিওতে এখনই একটা লাইক করে দেন। আর যারা এই চ্যানেলটাতে নতুন আছেন, ডিএলএস সম্পর্কে সকল তথ্য পেতে সাবস্ক্রাইব করে দিন। ওকে গাইজ, আমরা শুরু করব। মেনলি আমাদের ফোকাস হচ্ছে ম্যারাডোনাকে অ্যাজ এ ম্যানেজার সেট করতে হবে ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমসের মধ্যে। সো অনেকে হচ্ছে এটা নিয়ে কমেন্ট করছিল, দেন হচ্ছে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, ওইটা থেকে ইন্সপিরেশন নিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। সো আমরা হচ্ছে শুরু করে দিই, ম্যারাডোনাকে আমরা অ্যাজ এ ম্যানেজার ট্রাই করব। ওকে, চলে যাচ্ছি মাই ক্লাব, দেন হচ্ছে কাস্টমাইজ। সো কাস্টমাইজে যাওয়ার পর নিচে যেটা আছে ম্যানেজার, দেখেন গাইজ আমার কাছে কিন্তু মাত্র একুশটা ডায়মন্ড আছে, মাত্র একুশটা। সো এখানে মেবি আমাদের বিশটা ডায়মন্ড খরচ হয়ে যাবে। সো অ্যাট ফার্স্ট আমাদেরকে প্লেয়ারটার দাড়ি চেঞ্জ করতে হবে। আগে আমরা ফেসটা চেঞ্জ করবো কিনা আগে একটু দেখি, ওয়েট, কোন ফেসটা মিলে আগে আমরা এটা একটু দেখি। সো মেবি না, এটা মিলবে না, আগে দাড়িটা চেঞ্জ করাই বেস্ট হবে। ওয়েট গাইজ গাইজ গাইজ, কোনটা দেওয়া যায় দাড়ি? মেবি এটা পারফেক্ট আছে, ঠিক আছে। এই যে ছবিটার সাথে মেবি এটা পারফেক্ট আছে, যেহেতু এটাতে মোষ আছে এটা হবে না, অ্যান্ড এটা তো হবেই না কোনোভাবেই না। ম্যারাডোনার সাথে কোনটা মিলবে, এটা তো কোনোভাবেই না, এটাও না, না এটা উপরের অংশে নাই, জাস্ট নিচের দিকে দাঁড়িয়ে। সো এটাই মেবি পারফেক্ট আছে, এই দাড়িটা জাস্ট হালকা চাপ। তো আমরা হচ্ছে পাঁচটা ডায়মন্ড দিয়ে এটা নিয়ে নিলাম। দেন হচ্ছে আমরা হেয়ারটা চেঞ্জ করবো, চুলটা না ফেসটা, ফেসটা যেহেতু ফ্রিতে করা যায়, আমরা আগে চুলের আগে ফেসটা করে ফেলবো, ঠিক আছে। সো ও এখানে নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে গাইজ, শেট ম্যান। ওকে ওকে, আবারও ব্যাক করলাম, আবারও ব্যাক করলাম। ফেস কোনটা দেওয়া যায় মেনলি এটা দেখতে হবে, অ্যান্ড ম্যারাডোনার গায়ের কালার মিলিতে হবে। সো আমরা হচ্ছে দাড়ি তো এটা দিছি, ঠিক আছে। দাড়ি এটা দেওয়ার পর হচ্ছে আমরা ফেসটা চেঞ্জ করবো। শুরুতে দাড়ি চুলের আগে ফেসটা করতে হবে, সরি হেয়ারটা, চুলটা আর কি। চুলটা যেহেতু ফ্রিতে আছে আমরা আগে চুলটা করে নেই। এটা তো হবে না কোনোভাবেই, ম্যারাডোনা এমন না, না পসিবল না। দেন হচ্ছে এইটা নো, এটাও সম্ভব না, এটা তো কোনোভাবেই না, এটা কিমের ফেসের মতো, এটাও সম্ভব না। আহ কাল্লু ভাই, এটাও সম্ভব না। অ্যান্ড কেন জানি মনে হচ্ছে এটা আসতে পারে আগেরটা আর কি, এটা আসবে না, এটা কোনোভাবে আসবে না। দেন এইটা তো আসবেই না, ইম্পসিবল। এটা নো নো, এটা অসম্ভব না। সো গাইজ মোটামুটি সবগুলো শেষ। আমার মনে হচ্ছে এই যে এইটা হবে, এটা I think এটা হবে। কীভাবে হবে এটা শেষ পর্যন্ত দেখেন। আমরা হচ্ছে আগে গায়ের কালারটা চেঞ্জ করি, ম্যারাডোনা কালো না সাদা, এটা দিব। সো গায়ের কালার এটা দিছি, অ্যান্ড হ্যাঁ অলমোস্ট হচ্ছে ম্যারাডোনার কাছাকাছি যাচ্ছে। আমি জানি না যাচ্ছে কিনা, আপনারা কমেন্টে জানান। তো এখন হচ্ছে ম্যারাডোনার এই ফেসের মতো চুলটা যেমন আছে, মানে হচ্ছে গোকরা চুল অ্যান্ড বড়, ওইগুলো রাখতে হবে। মেবি হচ্ছে এটা সম্ভব না, না এই তো এইটা মেবি পসিবল। হ্যাঁ চুলের কালারটা ব্ল্যাক করে দেখেন, ও গাইজ মোটামুটি মিলছে গাইজ, মেবি এটা হলে হবে। গোকরা চুল আরেকটা আছে, ওয়েট গাইজ আমি একটু এটা খোঁজার ট্রাই করি।
কই কই না, এটা তো এটা না, এটা কুণ্ডের মতো। দেন এই এই টাকলা টাক হয়ে গেছে, সো এটাও সম্ভব না। এটা তো কই ভাই, আর একটা চুল দেখছিলাম, ওইটা পাচ্ছি না এখন, কোনো কথা হলো? আচ্ছা এটাই পারফেক্ট আছে, মেবি এটাই পারফেক্ট। এই চুলটা ম্যারাডোনার সাথে অ্যান্ড এই ফেসটা ম্যারাডোনার সাথে অলমোস্ট যায়, একদম কাছাকাছি, ঠিক আছে? যদি মানে কোনোভাবে না হয় তাহলে হচ্ছে আপনি একশোতে একশোতে না দশের মধ্যে মিনিমাম ছয় দিতে আমাকে বাধ্য। আমরা হচ্ছে ম্যারাডোনার এই ফেসটাই সেভ করে দিচ্ছি, ঠিক আছে? পনেরো ডায়মন্ড লাগবে অ্যান্ড হচ্ছে ওই যে দাড়িটা করতে আমাদের পাঁচ ডায়মন্ড লাগছে, টোটাল হচ্ছে বিশটা ডায়মন্ড লাগবে। বিশ ডায়মন্ড দিয়ে আমরা এটা করতে পারবো। আমি হচ্ছে আরেকটা হেয়ার আছে ওইটা খুঁজে, এটা এটা না, এটাই তো আগেরটাই। ওকে, এটা হচ্ছে ম্যারাডোনার ফাইনাল লুক, গরিবের ম্যারাডোনা। সো কেমন লাগছে? অ্যান্ড গাইজ এটাই হচ্ছে ফাইনাল লুক, ঠিক আছে? এর থেকে বেশি করা টোটালি সম্ভব না, এর থেকে বেশি করা একদম ইম্পসিবল যাকে বলে। আপনি হাইস্ট এই কিরে কই গেল, ওকে ওই তো ওই তো আপনি হাইস্ট সর্বোচ্চ এতটুকুই করতে পারবেন, এর চাইতে বেশি করতে পারবেন না। অ্যান্ড এটা অলমোস্ট ম্যারাডোনার সাথে যায়, ম্যারাডোনার সাথে ম্যাচিং, কিছুটা হলেও ম্যাচিং আছে। অ্যান্ড আপনারা হচ্ছে কোন ম্যানেজারে চাচ্ছেন নেক্সট টাইম কমেন্টে জানানোর ট্রাই করেন, ট্রাই কি আপনারা অবশ্যই কমেন্ট করেন। আমি হচ্ছে আরও একটা ম্যানেজারকে বানায় দেওয়ার ট্রাই করবো, যদি এটা আমি ফেসবুকে দেখছিলাম অ্যান্ড অনেকক্ষণ মিলানোর পরে হচ্ছে গিয়ে ফাইনালে এটা করতে পারছি। সো আপনারা আর কোন ম্যানেজারের ফেস অলমোস্ট কাছাকাছি মিলাতে যাচ্ছেন? ফুল মিলানো তো সম্ভব না ভাই, ডিএলএসের মতো ডিএলএসের মতো একটা গেমসে ফুল মেলানো সম্ভব না। সো আপনারা হচ্ছে আর কার কার চান এটা একটু কমেন্টে জানাবেন। অ্যান্ড এটা ম্যারাডোনার সাথে অলমোস্ট কাছাকাছি যায়, যদিও ম্যারাডোনার ফেসগুলো একটু ফুলা ফালা ছিল, এটা একটু শুকনো আছে, চাপা টাপা একটু ভিতরের দিকে, তো ব্যাপার না, জাস্ট এতটুকুই সম্ভব। অ্যান্ড এটাই হাইস্ট, আপনি অন্যগুলো দিয়ে দেখবেন হবে না, এই যে দেখেন অন্যগুলো দিয়ে হবে না, এগুলো দিয়ে হইতে হবে, এটা হচ্ছে সর্বোচ্চ। সো মেইন কথা হচ্ছে আপনারা হচ্ছে আর যদি কোনো ম্যানেজারের চান তাহলে হচ্ছে বানায় দেওয়ার ট্রাই করব, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, যাদের ভালো লাগছে একটা লাইক করে দেন। আর হ্যাঁ, যারা টপ আপ নিতে চান DLS twenty five গেমসের মধ্যে আমাদের এই প্রাইজে, তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো যারা টপ আপ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। আর ক্লাসিক প্লেয়ারের পনেরো দিন আছে, যারা ক্লাসিক প্লেয়ার কিনতে চান তারাও আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন। টাটা।